সবাই বলে বিদেশে সব কিভাবে থাকে এতদিন, কিভাবে থাকে দেখতে পাচ্ছি। কারণ সারা সপ্তাহ সব কাজ বাজ করার পরে সন্ধ্যের পরে বা শুক্রবারে ছুটি হলে এই যে বাজারে দেখতে পাচ্ছ লাখ লাখ লোক জড়ো হয়, বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান সব জায়গার লোক যারা বিদেশে কাজে আসে। আমি বাকি অংশটা পিছনের ক্যামেরা দেখ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব। এখানে মুরগি বিক্রি হচ্ছে, দেখো দেশি মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি। হাঁস বিক্রি হচ্ছে দেখেন সৌদি আরবে। সৌদি আরবে হাঁস বিক্রি হচ্ছে, জামা কাপড় বিক্রি হচ্ছে দেখেন, সেকেন্ড হ্যান্ড কাজের জামা কাপড়। এই মুরগি বিক্রি হচ্ছে, পোলট্রি মুরগি। আচ্ছা, সৌদি আরবে ডিম বিক্রি হচ্ছে, জামা কাপড়। এখানে যাবি তো সব কিছু পাবে, টোটাল প্রয়োজনীয় জিনিসপত্র সব পাবে। মশারি বিক্রি হচ্ছে সৌদি আরবে, গামছা বাংলাদেশে, দেশি সব। আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি যে পুরো বাজারে যে আলু পেঁয়াজ এই সৌদি আরবে এরকম প্যাকেট করে বিক্রি করে, বেডশিট বিক্রি হচ্ছে প্রচুর, হাজার হাজার দর্শক, মানে বাজার ক্রেতারা সব এসছে। সম্পূর্ণ লোকালে লোকালের মতো লাগে আর কি। এখানে আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে, মুরগি বিক্রি হচ্ছে, মুরগি বিক্রি হচ্ছে, মোবাইলের সরঞ্জাম। এই সাইডটা পুরো সবজি বিক্রি হচ্ছে, পুরো সবজি বিক্রি হচ্ছে, ফুলকপি সবজি। দেখ সৌদি আরবে সবজি নেই বলছি, মানকচু করতে এসে এখন টমেটো সবজি দেখেন, প্যাকেটে নোটে শাক।
কি হলো না?
এখন ওই জায়গাটায় দেখাবো মাছের বাজার।
মাথা একটু আরাম দিয়েছে না।
তাকে দে তাকে দে বলো।
মাথার তোমার।